জয় হরগৌরীর জয়, জয় শিব শম্ভুর জয়। এগিয়ে চলো, জয় শিব শম্ভু।
জননী আমি আস্তিকে মাতা, ওই আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি আস্তিকে মাতা। পদ্মনালে জন্ম আমার নাম পদ্মাবতী, বিশ্বভাণ্ড অধিকারী হইলাম বিশ্বহরি। পদ্মনালে জন্ম আমার নাম পদ্মাবতী, বিশ্বভাণ্ড অধিকারী হইলাম বিশ্বহরি। ওই আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি আস্তিকে মাতা। গায়ক মশাই, ও শিবের নন্দিনী আমি মনির ধরণী, জগত জননী আমি নাগের জননী। ও শিবের নন্দিনী, ওই আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি আস্তিকে মাতা।
আসলে ধূপ দাও, ধূপ, আসলে ধূপ দাও।
ওই মূর্খ চাঁদ সদাগর এক এক করে সকলে দেব দেবীকে আবাহন করিয়া সকলের চরণে পুষ্প নিবেদন করিল, মোর নামে নাহি দিল এক পুষ্প জল। তবে না, আমি শিবনন্দিনী পদ্মাবতী, তার এই ছলে বলে কৌশলে আমি তার হস্তে পূজা নেব। বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হব। ওই দিন স্বর্গে আমি দেবীর স্বীকৃতি পাব। যতক্ষণ না পুজিবে চাঁদ সদাগর, মোর আশা পূর্ণ হইবে না বিশ্বের ভিতর। তবে আমি যাই।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে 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 আজ প্রথম আজ ভিক্ষাকে দেয়, ভিক্ষাকে দেয়?
আমি বৃদ্ধ ব্রাহ্মণে বাবা।
বৃদ্ধ ব্রাহ্মণে। ওগো মা, আজ চলেছি আমার সন্তান বিবাহ নিয়ে আমি উজানি নগরী। যখন তুমি বৃদ্ধা ব্রাহ্মণে ভিক্ষা নিয়ে এসেছ, যাবা যাও, ওই যে রয়েছে আমারই সেই চম্পলা নগরের রাজপ্রসাদ, সেখানে গিয়ে তোমাকে অনেক ভিক্ষে দেবে মা।
আরে বাবা, চম্পলা নগরে পথ অনেক দূর, আমি বৃদ্ধ ব্রাহ্মণের পথে চলতে পারি না বাছা। তুমি যদি আমায় ভিক্ষে দিলে আমি রে সন্তুষ্ট হতাম বাবা।
আমি তো এখানে কোনো ভিক্ষে নিয়ে আসিনি মা।
আছে, হ্যাঁ বাবা আছে,
আছে? আমার কাছে ভিক্ষা রয়েছে,
অবশ্যই ইচ্ছে করলে তুমি দিতে পারো।
আমি ইচ্ছে করলে দিতে পারি।
হ্যাঁ,
কি বললি? না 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 না, নিশ্চয়ই কোনো মাই আমি নিয়েছি, আমি পরীক্ষা করব। তবে মা, আমার কাছে যখন ভিক্ষা রয়েছে আমি নিশ্চয়ই তোমায় দেব, কিন্তু ভিক্ষা নিতে গেলে তোমাকে আমি একটি গন্ডি কেটে দেবো, এই গন্ডি পেরিয়ে তোমাকে ভিক্ষা নিতে হবে মা।
বেশ, তোমার আশা পূর্ণ করো।
বেশ। ওম চণ্ডিকায় নমঃ, ওম শিব শম্ভোয় নমঃ, ওম শিব শম্ভয় নমঃ। এসো মা, আমার কাছে ভিক্ষা নেবে, আমি ভিক্ষা দেব।
একে
গন্ডি পেরিয়ে এসো,
আজ পিতার মহামন্ত্র পাঠ করিয়ে সেই গন্ডির দিল। না না, আমায় যে বিশ্বপূজিত হতে হবে, তবে আমি ওই গণ্ডির ভিতরে গিয়ে সে আমায় ভিক্ষে দেবে।
এসো।
একে আমি যেইভাবে পদ স্পর্শ করতে গিয়ে যেন অগ্নি দাহ দাহ করে চলল।
এসো মা, এসো, বিলম্ব করো না,
বুঝেছি, দেখি দ্বিতীয়বারই আমি চেষ্টা করব। একে একবার দুইবার, তবে কি আমার বৃথা হবে? আমি ওই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে পারবো না। না না না, আমি পুনরায় পুনরায় যাই গণ্ডির ভিতরে। একে
এসো।
বুঝতে পেরেছি, পিতার মহামন্ত্র পাঠ করিয়া সেই গণ্ডি তুলেছে। আমি সেই গণ্ডির ভিতরে যেতে পারবো না। তবে কি তাকে, ওরে বাবা, তুমি বাইরে এসে আমায় ভিক্ষে দাও না।
না মা, আমি শুভ কার্যে চলেছি আমার পুত্রের বিবাহ নিয়ে উজানি নগরী। তুমি যদি গন্ডি পেরিয়ে না ভিক্ষা নিতে পারো, তুমি যাও রাজপ্রাসাদে, তোমায় ভিক্ষা দেবে।
ওই সেই গণ্ডির ভিতরে সেই বন্ধন ভিক্ষে, ওই বন্ধন ভিক্ষে আমি গ্রহণ করতে পারি না বাছা।
হ্যাঁ, তবে আমি দিতে পারবো না।
পারবে না, পারবে না।
না না।
চন্দ্রধর,
কে কে
চন্দ্রধর,
জানে কানি জানি, তোর মতনই কানি আমি পরীক্ষা নিতে জানি। তুই আসিয়াছি যে ভিক্ষা চাইতে, ভিক্ষে নিবি না।
চন্দ্রধর আসিয়াছে তোর গোচরে, একটি পুষ্প নেব বলে। সনরে চাঁদই অধিকারী, পুষ্প দেবে মরে, ঠাই পাব স্বর্গপুরে। সনরে চাঁদ অধিকারী, মন্দ না বলিও মোরে, তাই তো বলি তোমারে, এত দুঃখ পাই মনের ওই অন্তরে। শোনো শোনো ওরে সদাগর, বলি যে তোরে দুষ্ট বাণী বলো তুমি কিসের কারণে? যদি পূজা করিব বলে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হব, তোমার হস্ত দিয়া এই স্বর্গপুরে ঠাঁই পাবো, মনোবাসনা পূর্ণ হবে।
হবে না, তোর আশা আমি কোনোদিন পূর্ণ হতে দেব না। বিচক্রি কাঁড়ি আসিয়াছি পথ মাঝে, একে ভিখারির সেজে। গলা নামিয়ে কথা বল।
চন্দ্রধর, দেব ঋষি ব্রহ্মা মরে দেখে দাঁড়ায়, তুই হেন চাঁদ কিসের বলয়?
আমি
যেই হস্তে পুজিয়া আছো দেব পানি, সেই হস্তে পুজিবে তুমি।
যেই হস্তে বুঝেছি আমি দেবশোলা পানি, সেই হাতে তোরই চরণখানে আমি পুজব।
হ্যাঁ অবশ্যই চন্দ্রধর।
তোর এতই আশা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে তোর ওই পবিত্র হস্তে পুজো পাইয়া যে আমি খুশি হব, মনোবাসনা পূর্ণ হবে, মর্তধামে আমার ভক্ত প্রচার করিবে আমার পুজো। তাই তো বহু আশা ধরে আসিয়াছি তোর গোচরে, পুষ্প নেব বলে।
ও তুই মা হবি, জগৎ জননী হবি, আমার পুষ্প পেলে।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ
আচ্ছা তুই মা, তাই তো? তুই জগৎ জননীর মা,
হ্যাঁ চাঁদ, হ্যাঁ
তুই দেবী, তাই তো?
আমি দেবী, তুই মানব।
আচ্ছা আমি মানব দেবী দেবী। আচ্ছা বলতো, তুই যখন মানব, আমি মানব, তুই দেবী, তোর স্বামী জরৎকার মুনি কেন তোকে পরিত্যাগ করে গেছিল রে?
চন্দ্রধর,
তুই যখন মা, বলতো তোর সন্তান আস্তিক মুনি তোকে কেন পরিত্যাগ করে গেছিল?
তুই জানিস না
নিজের সন্তানের মা হতে পারিসনি, আবার তুই জগৎ জননীর মা হতে এসেছিস এই চাঁদের কাছে।
সেই যে কর্মের বিধান।
তুই জানিস না আমি চম্পলদীশ্বর চন্দ্রপতি সদাগর, মরিয়া মরিয়া যাব রসের তল, তোমার যেমন তোর চরণে পুষ্প জল।
কি ভেবেছিস তুই চাঁদ?
হ্যাঁ,
তবে শোন, এত ক্ষয় ক্ষতি হলো তবুও নাহি মনে লাই ব্যথা।
ক্ষয়ক্ষতি ব্যথা।
তবে শোন, যদি ফিরায়ে দি তোরি হারানো 14 ডিঙ্গা ধন রত্ন, জানিস?
14 ডিঙ্গা ধন রত্ন 72,000 মাল্লা বাজে তুই ফিরিয়ে দিবি, ছয় পুত্র ফিরিয়ে দিবি,
হ্যাঁ চাঁদ, হ্যাঁ অবশ্যই তোর ছয় পুত্র ফিরিয়ে দেব।
ফিরিয়ে দিবি আমার মৃত্যু বড় যা ধন্বন্তরীকে।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ।
সরকারি এই চাঁদ একে পুত্র সমতুল্য পেয়েছি, শতপুত্র সমতুল্য। তাই দুঃখ ব্যথা বেদনা আমি সবই মুছে দিয়েছি। তোকে আমি কোনোদিন মা হতে দেব না, তোকে কোনোদিন জগৎ জননী হতে দেব না, এই আমার প্রতিজ্ঞা।
চাঁদ, তবে শোন, ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ও কি ওরে ও আরে হ্যাঁ হ্যাঁ, ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে ও আরে হ্যাঁ।
হ্যাঁ আরে তাই
ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে ও আরে হ্যাঁ।
তাই তাই
ওরে সদাগর সদাগর একবারই আমার পুজো কর।
বল বল ওই কানি,
ওরে যে বা করে আমার পূজা তারে করি মহারাজা, ওরে ও আরে হ্যাঁ। ওরে যে বা করে আমার পূজা তারে করি মহারাজা, ওরে ও আরে হ্যাঁ।
ওই কানি, আয় একটিবার আয়,
ওরে সদাগর সদাগর একবারই আমার পুজো কর।
আয় আয় নে নে
ওরে মারিয়াছি ছয় পুত্র রাখিয়াছি লক্ষিন্দর, ওরে ও আরে হা।
আয়। কি বলি কানে
ওরে মারিয়াছি ছয় পুত্র রাখিয়াছি লক্ষিন্দর, ওরে ও আরে হা।
কানি
ওরে সদাগর সদাগর একবারই আমার পুজো কর।
বল বল বেটে। ওই
তবে বুঝতে পেরেছিস?
ছি, তুই আমাকে করবি রাজা রাজে। শোন কানি, তার এই রাজবাসাতে সোনার কুমড়া গড়াগড়ি করে, তুই করবি তাকে রাজা।
হ্যাঁ
তোর ধনরত্ন নিয়ে আমি রাজা হব না কানি না, আমি তোকে কোনোদিন পূজা হতে দেব না।
অবশ্যই। হ্যাঁ চাঁদ, হ্যাঁ ওই
তুই দেখেছি, দেখি
হ্যাঁ দেখেছি।
ওই তো মাতার অস্ত্র।
হ্যাঁ,
তাই বলে তোর অহংকারী চন্দ্রধর, জানিস না ওই হেমতাল যোশী তোর হস্তে যদি না থাকতো তাহলে তোকে আমি শেষ করতাম।
তোর বাহুতে শক্তি নেই, চাঁদকে তুই ধুলিসাৎ করে দিবি।
আছে চাঁদ আছে, হ্যাঁ জানিস না তুই
কি করে নিবি তুই আমার?
কি করবো জানিস?
তোকে দেবো না পুজো, না।
দেবে না, তবে তোকে কাঁদাবো।
তুই
হ্যাঁ চাঁদ, হ্যাঁ
তুই কাঁদাবি
তুই কাঁদবি আমি হাসবো চন্দ্রধর।
না, কাঁদি না। তুই পুজো নিবি
ওই উজানি নগরী কাঁদবি, তুই কাঁদবি,
না, আমি হাসবো তুই কাঁদবি।
তুই কাঁদবি আমি হাসবো। কেন জানিস?
কেন?
আমি তোর পুত্রকে ওই বাসর ঘরে করাইব। হ্যাঁ,
তোর বাহুতে শক্তি নেই, তোর বাহুতে শক্তি নেই, আমার সন্তানকে তুই বাসর ঘরে কেড়ে নেবি, পারবি না।
কেন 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 কেন
ওই দেখ, ওই সাঁওতালি পর্বতে আমি নির্মাণ করেছি নিশ্চিদ্র লৌহ বাসর ঘর।
কি করেছিস?
তোর নাক কেন, তোর অনন্ত করে নাক সেই সাঁওতালি পর্বতে যেতে পারবে না।
যা,
হ্যাঁ,
তোর সকলই আশা ব্যর্থ করে দেবো চাঁদ।
তুই
তবে শোন, তোকে দেখবো রে,
দেখ,
তোকে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোকে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোকে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
ওই কানে
ওরে লৌহ দিয়া নির্মাণ করলে ওই না বাসর ঘর, সেই বাসরে দংশন করবো দুর্লভ লক্ষিন্দর।
ওই কানি, ওই
ওরে লৌহ দিয়া নির্মাণ ওই না বাসর ঘর, সেই বাসরে দংশন হবে দুর্লভ লক্ষিন্দর।
কানি, একটিবার আমার সম্মুখে আয় বেটি, আয় আয়
তোকে দেখবো রে, তোকে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোকে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
আয় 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 আয়।
ওই দেখ, তোর কাল নেমে এসেছে।
পারবি না,
হ্যাঁ চাঁদ, পারবো।
তুই পারবি না, তোর বাহুতে শক্তি নেই আমার সন্তানকে কেড়ে নেবে।
তোকে তোকে কাঁদাবো তিলে তিলে শাস্তি দিয়ে, ওই তোর হস্তে পুষ্প নেব। হ্যাঁ
তবে তুই শুনে রাখ, আমি মরিয়া মরিয়া যাবো রসার তলে, তবু দেব না তোর চরণ পুষ্প জল।
চন্দ্রধর,
ওই ছক্কা ছিনারি আসিয়াছি আমার কাছে তুই পুষ্প চাইতে, তোকে আমি কোনোদিন পূজিতা হতে দেব না, এই আমার প্রতিজ্ঞা।
চাঁদ, পুজো নেব। আমারও তো দীর্ঘ প্রতিজ্ঞা, যতক্ষণ পুজো নেব না তোর হস্তে, আমিও তোর পিছনে ছেড়ে দেবো না চাঁদ।
যা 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 যা, আমি হাসবো আমার পুত্রের বিবাহ নিয়ে, তুই কাঁদবি, কুকড়ে কুকড়ে কাঁদবি না।
হ্যাঁ হাসবি, তুই কাঁদবি ছায়া মণ্ডপে, ছায়া মণ্ডপে কাঁদবে চাঁদ।
আমি কাঁদবো না, আমি হাসবো তুই কাঁদবি, আমি হাসবো তুই কাঁদবি।
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি।
কাঁদে ওই কানে আমি চম্পলাধীশ্বরী চন্দ্রপতি সৌদাগর, আমি তোকে দেখাবো কোথায় বাদ্যগণ। চলো এই মুহূর্তে আমরা উজানি গমন করি। জয় শুভ শম্ভু।